পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করলে তিনটা পুরস্কার পাওয়া যায়। কয়টা? সবাই জবান খুলে বলেন, কয়টা পুরস্কার পাওয়া যায়? তিনটা পুরস্কার পাওয়া যায়। নাম্বার এক, কোন সন্তান যদি পিতা মাতাকে খুশি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দেয়া দিবে, সুবহানাল্লাহ। নাম্বার দুই, কোন সন্তান যদি পিতা মাতাকে খুশি করতে পারে, মৃত্যুর সময় কালিমা নসিব হবে, সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, কোন সন্তান যদি পিতা মাতাকে খুশি করতে পারে, আল্লাহ পাক খুশি হয়ে ওই বান্দা বান্দিকে জান্নাত দিয়ে দিবে, সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাকের ফয়সালা হলো, তোমরা তোমাদের রবের ইবাদত করো এবং পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো। আল্লাহর নবী বিশ্বনবী হাদিসে পাকের মধ্যে বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা হলো সন্তানের জন্য জান্নাত, আর পিতামাতা হলো সন্তানের জন্য জাহান্নাম। অর্থাৎ কোন সন্তান যদি পিতামাতার খেদমত করে, যদি মা বাবাকে সন্তুষ্ট করতে পারে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির জন্য জান্নাত বরাদ্দ হইয়া যায়। খেদমতে মা দরফে দর কুন সুবহে শাম, তাকে বাসি দর দু আলম নেকে নাম। খেদমতে মা দরফে দর কুন এখতিয়ার, তাকে বাসি দর দু আলম বখতিয়ার। কন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো, কারণ পিতা মাতা হলো সন্তানের জন্য জান্নাত, পিতা মাতা হলো সন্তানের জন্য জাহান্নাম। কোন সন্তান যদি পিতা মাতার খেদমত করতে পারে, ওই সন্তানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা পুরস্কার দেয়। এক নম্বর হলো রিজিক বাড়াইয়া দেয়।
রিজিকের মধ্যে বারাকা দান করেন। তাহলে বরকতের দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন তো, আছে না নাই? এই জন্যই কোন সন্তান যদি পিতা মাতার খেদমত করতে পারে, পিতা মাতার খেদমত করে পিতা মাতাকে সন্তুষ্ট করতে পারে, ওই সন্তানের কামাই রুজির মধ্যে জোরে বলেন তো বরকত দিবেন কে? কোন সন্তান যদি পিতা মাতার খেদমত করতে পারে, পিতা মাতাকে খুশি করতে পারে, ওই সন্তান যখন মৃত্যুর কুলে ঢলে যাবে, ওই সন্তানের কালিমা নসিব হবে। পরিশেষে হলো, আমরা এক সময় ছিলাম না, আছি, থাকবো না, ঠিক কিনা? আপনাদের সবার কাছে জানতে চাই, আমাদের বাড়ি কোথায়? জান্নাতে। আছি কোথায়? দুনিয়াতে। আবার যেতে হবে কোথায়? জান্নাতে। তাহলে আমাদের ঠিকানা জান্নাত। সেই জান্নাত যদি কোনো সন্তান পেতে চায়, তাহলে এই সন্তান যদি পিতা মাতার খেদমত করতে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওই সন্তানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দেবে। এই জন্যই আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাকের ফয়সালা হলো তোমরা আল্লাহ পাকের ইবাদত করবে এবং পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার করবে, পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবে। আল্লাহর নবী বিশ্বনবী যখন সাহাবীদের সামনে এই আয়াত তিলাওয়াত করতে লাগলেন, এমন সময় একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে জানতে চাই, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে জানতে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোন আমলটা পছন্দ করে। সাহাবী যখন এই প্রশ্নটা রসুলকে করলেন, এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সাহাবী রে, তুমি জানতে চেয়েছ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কোন আমলটা পছন্দ করে। ও সাহাবী শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা এমন আমল রয়েছে যেই তিনটা আমল আল্লাহ পছন্দ করে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও সাহাবী রে, তুমি প্রশ্ন করেছ আল্লাহ পাক রব্বুল আলামিন কোন আমলটা পছন্দ করে, তুমি জানো নি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তিনটা আমল পছন্দ করে।
এই তিনটা আমল জানার দরকার আছে না নাই? আমলের সিজন আসতেছে, মাহে রমাদান। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীকে বলতে লাগলেন, ও আমার প্রাণের সাহাবী, তুমি প্রশ্ন করেছ কোন আমলটা আল্লাহ পছন্দ করে। সাহাবী নবীকে প্রশ্ন করেছিলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, কোন আমলটা আল্লাহ পছন্দ করে? এই কথার দ্বারা বোঝা যায় একটার কথা তিনি বলেছিলেন, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সাহাবী রে, এমন তিনটা আমল আছে যেই তিনটা আমল আল্লাহ পছন্দ করে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও সাহাবী শুনো, এক নাম্বার হলো আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। কোন ব্যক্তি যদি সময় মতো নামাজ আদায় করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সেই আমলটাকে পছন্দ করে। দ্বিতীয় নাম্বার হলো, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সাহাবী রে, দ্বিতীয় নাম্বার হলো বিররুল ওয়ালিদাইন, সন্তান যখন পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটা দেখিয়া খুশি হইয়া যায়। তাহলে আল্লাহকে খুশি করার দরকার আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও সাহাবী রে, তৃতীয় নম্বর হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, এই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে। তাহলে প্রথমটা কি? আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। তাহলে নামাজের দরকার আছে না নাই? কাদের কাদের আছে? দুইটা হাত তুলে দেখেন কাদের কাদের আছে। আল্লাহ পাক যেন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দেন, সবাই বলেন আমিন। আসবে মরণ কবে কখন, নাকি জানেন কখন মরণ আসবে? জানেন? জানা আছে? আসবে মরণ কবে কখন কারো জানা নাই, বলেন না। আসবে মরণ কবে কখন কারো জানা নাই, আজরাইল আসিবার আগে নামাজ পড়ো ভাই, আজরাইল আসিবার আগে নামাজ ধরো ভাই। আসবে মরণ কবে কখন কারো জানা নাই, আসবে মরণ কবে কখন কারো জানা নাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ ধরো ভাই, নইলে কিন্তু কোনো উপায় নাই, ঠিক কিনা?
আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে সাহাবী একটা আমলের কথা বলেছিলেন, যে আমলটা আল্লাহ পাক পছন্দ করে। আল্লাহর নবী বলেন, সাহাবী রে, এমন তিনটা আমল রয়েছে যেই তিনটা আমল আল্লাহ পছন্দ করে। এক নাম্বার হলো আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। দ্বিতীয় নম্বর হলো বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার খেদমত করা। তৃতীয় নম্বর হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী যখন সাহাবীকে এই তিনটা আমলের কথা বলে দিলেন, এমন সময় একজন সাহাবী দাঁড়ায় বলে, ওগো আল্লাহর নবী, পিতা মাতার খেদমতের কথা বলেছেন, ওগো আল্লাহর নবী, আমি জানতে চাই পিতা মাতার মধ্যে কার খেদমত বেশি আগে করব, কার হক বেশি? আল্লাহর নবী বলেন, সাহাবী রে, উম্মুকা, তোমার মার। আবার সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, খেদমত করব কার? আল্লাহর নবী বলেন, উম্মুকা, তোমার মার। আবার সাহাবী জিজ্ঞাসা করলেন, নবী গো, খেদমত করব কার? আল্লাহর নবী বলেন, উম্মুকা, তোমার মার। সাহাবী চতুর্থবার প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, খেদমত করব কার? আল্লাহর নবী বলেন, সুম্মা আবুকা, তোমার পিতার। আল্লাহর নবী মায়ের কথা তিনবার বলেছেন, তার কারণ কি? এই কারণটা জানার দরকার আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী বুঝায় দিলেন, মা যে তিনটা কষ্ট করে, এই তিনটা কষ্ট দুনিয়ার কোনো পিতা করে না, ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী এটাই বুঝায় দিলেন, মা এমন তিনটা কষ্ট করে যে তিনটা কষ্ট দুনিয়ার কোনো পিতার পক্ষে সম্ভব হবে না, ঠিক কিনা? আল্লাহ কুরআনে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। কুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে একটা ওয়াজ করতেছেন, এই যে ওয়াজ হইতেছে না, বনি আদমকে একটা নসিহত করতেছেন, ও বনি আদম, তোমরা তোমার মায়ের খেদমত কেন করবা জানুনি? এক নাম্বার হলো হামালাতহু উম্মুহু কুরহা, মা পেটে ধারণ করে, নাকি পুরুষেও মাঝে মাঝে নেই? জোরে আওয়াজ দিয়ে বলেন তো, মা কষ্ট করে পেটে ধারণ করে। এই জন্যই নবীজি বলেন, ও সাহাবী, খেদমত করবা তোমার মার। ওয়াদাআতুহু কুরহা, প্রসব করার যে কষ্টটা সেটা মা করে, বাবা করে না, ঠিক কিনা? ওয়াফিসালুহু সালাসুনা শাহরা, দুধ পান করার কষ্ট মা করে, বাবা করে নাই, ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, মা কত কষ্ট করে জানেন? যারা বাবা হয়েছেন তারা বুঝেন, কিছু না কিছু বুঝেন। একসাথে খাইতে বসেছে, মহিলাটা যখন প্রেগনেন্ট হয়, মহিলাটা যখন গর্ভবতী হয়, যখন সে গর্ভবতী হয় দেখবেন আগের মতো ঠিকঠাক করে খেতে পারে না, ঠিক কিনা? এমন হয় একই সাথে শ্বশুর শাশুড়ির সাথে খাইতে বসেছে, স্বামীকে নিয়ে খেতে বসেছে, হঠাৎ করে ভাত অথবা খাবারটা যখন মাখাইতে শুরু করলো, হঠাৎ করে দেখা যায় মা গর্ভবতী মহিলারা দেখা যায় হাতটা ধুয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। স্বামী দৌড় দিয়ে গিয়ে বলে, প্রাণের বিবি রে, তুমি তো আমার সাথে খাইতে বসেছিলে। শ্বশুর শাশুড়ি গিয়ে বলে, মা তুমি তো আমাদের সাথে একসাথে খেতে বসেছিলে, এখন তুমি কেন বিছানায় গিয়ে শুয়ে পড়লে? এরপরেও লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন, মা তখনও কিন্তু ওই সন্তানের দোষের কথা বলে না, ঠিক কিনা? মা কিন্তু বলে না, ও প্রাণের স্বামী, আপনার সন্তান আমার পেটের মধ্যে লারা মারছে, লাথি মারছে, এই কথাটা বলে না। বলে কি? আরে জুলে বলেন না, বলে কি? বলে না, এই কথা বলে না। ও আমার বাবা মা, ও আমার শ্বশুর শাশুড়ি, আপনার নাতি আমাকে লাথি মারছে, এই কথা বলে না, ঠিক কি না? মা বলে, ও আমার প্রাণের শ্বশুর শাশুড়ি, ও আমার কলিজার টুকরা স্বামী, আমি খাইতে বসেছিলাম ঠিকই, কিন্তু হঠাৎ করে আমার শরীরটা ভালো লাগতেছে না, এই জন্যই আমি শুয়ে পড়েছি। তারপরে সন্তানের দোষের কথা বলে না, ঠিক কিনা? কিন্তু এমন সময় দেখা যায় এই সন্তানটা অনেক এমন কুলাঙ্গার সন্তান আছে, দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর যখন তার নাম দাম কিছুই ছিল না, যখন তার নাম দাম হয়ে যায়, সুটাম দেহের মালিক হয়ে যায়, অর্থবিত্ত হয়ে যায়, মা যখন বুড়া হয়ে যায়, মার কথা অনেক সন্তান আছে তাদের ভালো লাগে না।
এই জন্যই নবীজি বলেন, ও আদম সন্তান শুনো, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমাদের জন্য জান্নাত, মা বাবা তোমাদের জন্য জাহান্নাম। আমার ইমানদার মুসলমান ভাইরা আমার, এই জন্যই নবীজি বলেন, উম্মুকা খেদমত করবা তোমার মার, উম্মুকা খেদমত করবা তোমার মার, উম্মুকা খেদমত করবা তোমার মার। আল্লাহর নবী বিশ্ব নবী যখন এই কথা বলতে লাগলেন, এমন সময় একজন সাহাবী বলতে লাগলো, ওগো আল্লাহর নবী, আমি জিহাদের ময়দানে যেতে চাই। আল্লাহর নবী বলেন, তোমার কি বাবা মা আছে? বলে আছে, বৃদ্ধ বৃদ্ধ। বলে না, তুমি যাও তোমার মা বাবার খেদমত করো গিয়া। তুমি যদি তোমার মা বাবার খেদমত করতে পারো তাহলে জিহাদের সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিবে। খেদমতে মা দরফেদর কুন এখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। খেদমতে মা দরফেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। কন্যা আল্লাহু আকবার। শুধু এটাই নয়, আল্লাহর নবী বলেন, কোন সন্তান যদি বাবা মার চেহারার দিকে নেক নজরে ভালোবাসার দৃষ্টিতে তাকাইতে পারে, আল্লাহর নবী বলেন ওই সন্তানের আমল নামার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল হজের সওয়াব দিয়ে দিবেন। এই কথা যখন আল্লাহর নবী বলতে লাগলেন, এমন সময় একজন সাহাবী দাঁড়ায় বলে, ওগো আল্লাহর নবী, যদি দুইবার তাকায়, আল্লাহর নবী বলেন দুইটা কবুল হজের সওয়াব। বলে যদি তিনবার তাকায়, বলে তিনটি কবুল হজের সওয়াব। অর্থাৎ যতবার তাকাবে ততবার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল হজের সওয়াব দিয়ে দিবে। শুধু এটাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী মিম্বরে উঠতেছিলেন, এই যে মাহে রমজান আসতেছে, আল্লাহর নবী বিশ্ব নবী মিম্বরে উঠতেছেন, এমন সময় আল্লাহর নবী বলেন আমিন, আল্লাহর নবী বলেন আমিন, আল্লাহর নবী বলেন আমিন। আল্লাহর নবী যখন খুতবা শেষ করলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আপনি প্রতিদিন খুতবা দেন, আপনি তো প্রতিনিয়ত খুতবা দেন, কিন্তু এমন ব্যক্তি শব্দ তার শুনি নাই। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমি নবী যা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যা শুনি তোমরা তা শোনো না। ও সাহাবায়ে কেরাম, এই মুহূর্তে জিবরাইল এসেছিল। জিবরাইল এসে বলতে লাগলো, ওগো আল্লাহর নবী, আপনার নাম নেওয়ার পর যদি শোনার পর যদি কোনো ব্যক্তি আপনার নাম শুনলো, শোনার পর দুরূদ পাঠ করলো না, যেই ব্যক্তি আপনার নাম শুনলো, শোনার পর দুরূদ পাঠ করলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তির উপর লানত। আমি নবীর কথাটাকে সমর্থন করলাম। বলে নাউজুবিল্লাহ।
দ্বিতীয় নম্বর আমিন বলার কারণ, আল্লাহর নবী বলেন, জিবরাইল আমিন এসে বলতে লাগলো, ওগো আল্লাহর নবী, কোন সন্তান পিতা মাতাকে পাইল অথবা দুইজনের কোন একজনকে পাইল, কিন্তু সন্তুষ্ট করতে পারলো না, জান্নাত কামাই করতে পারলো না, ওই সন্তান ধ্বংস। আমি নবী কথাটাকে সমর্থন করলাম। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তৃতীয়বার আমিন বলার কারণ হলো, জিবরাইল আমিন আমাকে বলে গিয়েছে, ওগো নবীজি, যেই ব্যক্তি মাহে রমজান পাইল কিন্তু তার গুনাহ মোচন করাইতে পারল না, ওই ব্যক্তির মতো হতভাগা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর নাই। আমি কথাটাকে সমর্থন করলাম। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের এক তৃতীয় অংশ যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, কে আছো, কে আছো, ক্ষমা চাইবা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করব না। তাহলে রাতের এক তৃতীয় অংশ যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের দিকে এসে দৃষ্টি দেন বান্দার দিকে। তাহলে অন্য মাসে যদিও কঠিন হয়, মাহে রমজানে তাহাজ্জুদ পড়া সহজ হবে কি হবে না? আমরা কি ওয়াদা করতে পারি না যে সারা রমজান এমনি তো সেহরি খাবো, সেহরি খাওয়ার আগে দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবো, পারবো না ইনশাল্লাহ? কারা কারা করবো দেখি তো দুইটা হাত। আল্লাহ সবাইকে তাহাজ্জুদ গুজারওয়ালা বানায়া দাও, আমিন। হাত নামান। তাহলে এটা সহজ সহজ, এই জন্যই তাহাজ্জুদ পড়বেন। আমি বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ওই সন্তানের রিজিকের মধ্যে বারাকা দিয়ে দেন যেই সন্তান পিতা মাতার খেদমত করে। আমি আপনাদেরকে শোনাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন। গুফতে মুসা বখুদা দর কুহে তুর, গুফতে আহমদ বখুদা দর আরশে নূর, গুফতে মুসা রব্বি আরিনি আই খুদা, গুফতে খুদা লাম তারানি আই মুসা। কন্নাল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন। ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক ক্বালা লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহ পাকের সঙ্গে কথা বলতেন। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, মালিক রে, আমি যেদিন জান্নাতে যাব আমার জান্নাতের সঙ্গী কে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিল, ও পয়গম্বর মুসা, তোমার বড় জানার শখ, তোমার বড় জানার ইচ্ছা, তুমি জান্নাতে গেলে তোমার সঙ্গী কে হবে? ও পয়গম্বর মুসা, তুমি যেদিন জান্নাতে যাবে তোমার সঙ্গী হবে একজন কসাই লোক। এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল, দুনিয়াতে এত মানুষ থাকতে কসাই লোকটা আমার সঙ্গে জান্নাতে যাবে, তার এমন কি আমল, এমন কি আমল রয়েছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরে যখন এই কথা উদয় হতে লাগলো, এটার খবর জানেন কি জানেন না? আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ বলেন, ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আমি আল্লাহ অন্তরের মালিক, আমি অন্তরের খবর জানি, ঠিক কিনা জোরে বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরে যখন এই কথাটা ঘুরপাক খাচ্ছে, উদয় হইতেছে যে কসাই লোকটা এমন কি আমল করে যে আমলের কারণে আমার মতো মুসার সঙ্গে সে সফর সঙ্গী হবে, আমার সঙ্গে সে জান্নাতে থাকবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লোকটাকে দেখার জন্য চইলা গেল। গিয়া দেখে কসাই লোকটা গোশত বিক্রি করে, আর যখন গোশত বিক্রি থেকে ফারেক হয় তখন আল্লাহর জিকির করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করতে লাগলো, দেখা যায় একটা ভালো গুণ তার মাঝে পাওয়া গেছে। দিন যখন শেষ হয়ে গেল, সন্ধ্যা যখন হয়ে গেল, কসাই লোকটা একটু গোশত তলের ভিতরে ভরিয়া বাড়ির দিকে রওনা হতে লাগলো। এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, ও ভাই, আমি একজন মুসাফির, আমার বাড়ি বহুদূর। ও ভাই, আমি চাই আপনার বাড়ির মেহমান হতে, আপনি কি মেহমানদারি করতে রাজি? এমন সময় লোকটা বলতে লাগলো, মেহমানদারি করা সকল নবীদের সুন্নাত, তাহলে আমি কেন করব না? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মেহমানদারি করা আমি নবীর সুন্নাত, সকল নবীদের সুন্নাত। তাহলে মেহমান আসলে আমরা রাগ করব? আজকে থেকে রাগ করব না। এই যে ওয়াজ উপলক্ষে অনেকের বাড়িতে মেহমান আনাগোনা আছে না, আসছে না? রাগ করবেন না, শুনেন হাদিস। মেহমানদারি করা সকল নবীদের সুন্নাত। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আমি রসুলের সুন্নতকে যে ভালোবাসবে, আমি রসুলের সুন্নতকে যে পালন করবে, সে যেন আমি স্বয়ং রসুলকে ভালোবাসলো। আর যে ব্যক্তি আমি রসুলকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
তাহলে কারা কারা রসুলের সঙ্গে জান্নাতে থাকতে চায়? যদি রসুলের সঙ্গে জান্নাতে থাকতে চান, মেহমানদারি করার দরকার আছে না নাই? করবো তো ইনশাআল্লাহ। আত্মামান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে দেখে এই কসাই লোকটা গোশত বিক্রি করে, গোশত বিক্রি করার ফাঁকে ফাঁকে আল্লাহর জিকির করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, একটা ভালো গুণ পাওয়া গেছে। সে যখন সন্ধ্যাবেলা একটা গোশত একটা তলের ভিতরে ভরিয়া কিছু গোশত নিয়ে এসে বাড়ির দিকে রওনা হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, ও ভাই, আমি একজন মুসাফির, আমার মেহমানদারি কি করা যাবে? লোকটা বলতে লাগলো, কেন করব না, সকল নবীদের সুন্নত হলো মেহমানদারি করা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলো, তার মধ্যে ভালো দুইটা গুণ পাওয়া গেছে। এবার সে বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছে। এমন সময় বলতে লাগলো, ভাই রে, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। ও ভাই মুসাফির, আমার মা দুনিয়াতে জীবিত আছে, বাবা নাই। ও ভাই মুসাফির, আমি চাই আপনাকে নিয়ে আমার বাবা মার জন্য একটু দোয়া করতে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করে, ইহার মধ্যে পর্দা থাকে না। এক নাম্বার হলো পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। দ্বিতীয় নম্বর হলো মুসাফির যদি মুসাফির অবস্থায় দোয়া করে, আল্লাহ কবুল করে নেয়, ইহার মধ্যে পর্দা থাকে না। তৃতীয় নম্বর হলো মজলুম ব্যক্তি যদি জালেমের বিপক্ষে দোয়া করে বসে, এটার মধ্যে পর্দা থাকে না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সাবধান সাবধান, মজলুমের মধ্য থেকে সাবধান, কারণ মজলুমের দোয়া জালেমের বিপক্ষে ডাইরেক্ট কবুল হইয়া যায়। আর এখন তো কত জালেম আছে, মজলুমকে দুর্বল পাইয়া সে বারবার আঘাত করে, ঠিক কিনা? যার আছে টাকা সে টাকার অহংকারী দেখায়, যার আছে শক্তি সে শক্তির অহংকারী দেখায়, যার আছে সৌন্দর্য সে সৌন্দর্যের গৌরব করে, ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হিংসা এমন একটা মারাত্মক রোগ, হিংসা এমন একটা মারাত্মক গুনাহ। আগুন যেমন ভাবে লাকড়িকে পোড়াইয়া ছারখার করিয়া দেয়, হিংসা মানুষের ভালো আমলকে ফুরাইয়া ছারখার করিয়া দেয়। আল্লাহ যেন আমাদের সবাইকে হিংসা থেকে হেফাজত করে।